আপনি কি প্রতিদিন সকালে খালি পেটে লেবুর শরবত খান? অনেকে বলেন এটা শরীর পরিষ্কার করে, চর্বি কমায়, ত্বক উজ্জ্বল রাখে। আবার কেউ বলেন এতে গ্যাস, বুক জ্বালা বা দাঁতের ক্ষয় হতে পারে। তাহলে আসল সত্যটা কি? আজকের ভিডিওতে জানব লেবুর শরবত খেলে শরীরে কি হয়, এর আসল উপকারিতা আর কার জন্য এটা ক্ষতিকর হতে পারে। পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ শেষে বলবো কোন সময় ও কতটুকু লেবুর শরবত খাওয়া সবচেয়ে বেশি উপকারী। লেবুর শরবত কিভাবে কাজ করে? লেবুর শরবত হচ্ছে একটি প্রাকৃতিক ডিটক্স পানীয়, যেখানে থাকে vitamin C, citric acid, antioxidant ও বিভিন্ন খনিজ পদার্থ। যখন আমরা লেবুর শরবত পান করি, তখন এটি শরীরের ভেতরে তিনভাবে কাজ করে। হজম প্রক্রিয়া সক্রিয় করে, শরীর থেকে টক্সিন বা বিষাক্ত উপাদান বের করতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। লেবুর শরবতের উপকারিতা। হজম শক্তি বৃদ্ধি করে। লেবুর শরবতে থাকা সাইট্রিক অ্যাসিড আমাদের পাকস্থলীতে হজম রস বাড়ায়। এটি খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যতা কমায় এবং গ্যাস বা বদহজম প্রতিরোধে ভূমিকা রাখে। ওজন কমাতে সাহায্য করে। লেবুর শরবত অনেকের জন্য ফ্যাট বার্নিং ড্রিঙ্কস হিসাবে কাজ করে। গরম পানি ও লেবুর মিশ্রণ শরীরের মেটাবলিজম বাড়ায়, ফলে শরীর দ্রুত ক্যালোরি পোড়াতে পারে। বিশেষ করে সকালে খালি পেটে এক গ্লাস লেবুর শরবত নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমতে পারে। শরীর থেকে টক্সিন বের করে। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট লিভারকে পরিষ্কার রাখে এবং মূত্রের মাধ্যমে শরীরের টক্সিন বের করতে সাহায্য করে। ফলে শরীর সতেজ থাকে, ত্বক পরিষ্কার থাকে আর ক্লান্তি দূর করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লেবুতে থাকা ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি ঠান্ডা, কাশি, গলা ব্যথা বা ভাইরাস সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। ত্বক উজ্জ্বল রাখে। নিয়মিত লেবুর শরবত পান করলে শরীরের ভিতরের টক্সিন কমে যায়, ফলে ত্বক হয় উজ্জ্বল, ব্রণ বা দাগও অনেকটা কমে আসে। হাইড্রেশন বজায় রাখে। গরমের দিনে লেবুর শরবত শরীরের পানির ভারসাম্য বজায় রাখে এবং ইলেকট্রোলাইট সরবরাহ করে। বিশেষ করে গরমে ঘাম বেশি হলে এটি একটি প্রাকৃতিক এনার্জি ড্রিঙ্ক হিসেবে কাজ করে। রক্তচাপ ও হার্টের জন্য ভালো। লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এর অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের ক্ষতিকর কোলেস্টেরল কমাতে সহায়ক। লেবুর শরবতের ক্ষতি ও সতর্কতা। যেমনটা বলা হয় অতিরিক্ত ভালো ক্ষতি করতে পারে, তেমনি লেবুর শরবতও অতিরিক্ত খেলে কিছু সমস্যা দেখা দিতে পারে। দাঁতের এনামেল ক্ষয়। লেবুর সাইট্রিক অ্যাসিড দাঁতের এনামেল নরম করে দিতে পারে, তাই লেবুর শরবত সবসময় স্ট্র দিয়ে খাওয়া ভালো এবং খাওয়ার পর মুখে পানি দিয়ে কুলকুচি করা উচিত।
গ্যাস বা অ্যাসিডিটি। যাদের পেটের অ্যাসিড বা গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারা খালি পেটে লেবুর শরবত খেলে বুক জ্বালা বা গ্যাস হতে পারে। কিডনি সমস্যা থাকলে সতর্কতা। লেবুতে থাকা পটাশিয়াম কিডনি রোগীদের জন্য সমস্যা তৈরি করতে পারে, তাই কিডনি রোগীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া লেবুর শরবত খাওয়া উচিত নয়। অ্যালার্জি বা অতি সংবেদনশীলতা। কিছু মানুষের লেবুতে অ্যালার্জি হতে পারে, যেমন চুলকানি, ফুসকুড়ি বা পেটে অস্বস্তি। তেমন হলে সঙ্গে সঙ্গে বন্ধ করে দিন। কখন কিভাবে লেবুর শরবত খাওয়া উচিত? সকালে খালি পেটে গরম পানিতে আধা লেবু চিপে খাওয়া সবচেয়ে উপকারী। এতে চাইলে এক চিমটি লবণ বা সামান্য মধু মিশিয়ে নিতে পারেন। দিনে একবারই যথেষ্ট। অতিরিক্ত লেবু খেলে অ্যাসিডিটি বাড়তে পারে। রাতে শোয়ার আগে খাওয়া ঠিক নয়, এতে পেটে জ্বালা হতে পারে। বিশেষ উপকার পাওয়ার টিপস। শরীরে শক্তি রাখতে চাইলে লেবুর শরবতে একটু চিনি বা গুড় মিশিয়ে নিতে পারেন। ওজন কমাতে চাইলে শুধু গরম পানি ও লেবু ব্যবহার করুন। ত্বক ও হজমের জন্য সপ্তাহে 5 দিন খেলেই যথেষ্ট। লেবুর শরবত প্রকৃতির এক দারুণ উপহার। যদি সঠিকভাবে ও পরিমিত মাত্রায় খাওয়া যায়, এটি শরীরের ভিতর থেকে শুরু করে ত্বক পর্যন্ত অনেক উপকার দেয়। তবে ভুল সময়ে বা অতিরিক্ত খেলে সেটি উপকারের বদলে ক্ষতির কারণ হতে পারে। তাই নিজের শরীরের অবস্থা বুঝে সীমিত পরিমাণে প্রতিদিন সকালে এক গ্লাস লেবুর শরবত শুরু করতে পারেন। দেখবেন ধীরে ধীরে শরীর ও মন দুটোই হবে অনেক বেশি সতেজ ও ফ্রেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কিভাবে লেবুর শরবত খান। আর স্বাস্থ্য বিষয়ক এমন আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।